আরো কম।
কি কি রিকোয়েস্ট
বিলিয়ন ট্যাপসে তো কম পড়ে, বিলিয়ন ট্যাপসে।
ছোটটা চালাও, আমার ছোটটা চালাও,
হ্যাঁ, তোমার এখন মনে হয় কম পড়ে।
আমার এটা তো আরো কম পড়ে, আমার টাকাই তোলা লাগে না।
ওই তো আমার মনে হয় ওরা
এটা হইতেছে টেলিটক থেকে আসে, টেলিটক করতে ইয়া বিএনটিভি থেকে আসে।
এবারে উদয় দিছিলাম, এ মাসে অন্যরকম দিলাম দিলাম, খালি যা বললাম বলছিল ওই দোকানে যা বললে।
আস্তে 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 ভাই, এত জোরে কে?
ওর দিক মেরে দিল রে।
তারা গিয়ার দেওয়া তো ভুলে গেলাম।
এই মিয়া সোজা
নিউট্রাল করবো, করে সামনে বামে দিব, দিয়ে সামনে দিব, মানে যে নিউট্রাল এরকম থাকলো, এরকম দিয়ে এরকম।
বামে দিয়ে সামনে,
আর নিউট্রাল যখন করবো তখন মাঝে নিয়ে আসবো, দাবন দিব, দিয়ে বামে দিয়ে আবার সোজা দিব, তাহলে পিছনে আসবে।
আবার দাবান দিয়ে বামে দিয়ে সোজা সোজা রিভার্স। হ্যাঁ
আর শুধু নিউট্রাল করতে হলে খালি মাঝে হালকা করে নিয়ে এসে রাখিয়ে দিলে লড়ালে বোঝা যাবে যে আসলে নিউট্রাল হয়েছে কি।
হয়েছে কিনা
লে মনোটনের ওজন কম, তাও পালসার ওজন সেটাই।
না ভাঙলে হয় ভাই, গাড়ি মানুষের গাড়ি,
ও ভিডিও করতেছো? বাহুবলি, পাঁচটা বাহুবলি নাকি?
এটা কি করা লাগে আপনার?
আমার গাড়ি আমাকে তুলে দিলে আমি পারতেও পারি, নাও পারি।
এটা কার
এটা স্যারের গাড়ি।
সাইডে লাগবে, পাড়ে থেকে লাগবে। আরে অত দূর কত দূর গাড়ি চালানো আজকে।
এই হুন্ডা, এই গাড়িগুলো ভালো। এটা হুন্ডা হর্নেট না, গাড়িগুলো ভালো।
হর্নেট, হ্যাঁ একটা সর্বোচ্চটা বাংলাদেশের মধ্যে গাড়িগুলোর মধ্যে মোটামুটি ভালো।
তেল সাশ্রয় নাকি? খুবই তেল সাশ্রয়।
ও ভাই জুতা খুলে বাবা তখন করতে ভাই।
আজকে তুমি মরবে, এখানে তো জুতা পরে আসি না ভাই।
আমার চ্যানেলে করিনি আপনি কে কয় পাক করে দিচ্ছে?
আজকে আমার একটা জায়গায় যাওয়ার কথা রে ভাই, আমি এইভাবে চলে যাবো। পরে গানা করছে যে ভাই আমি অসুস্থ।
তোমার খালি যাওয়া যাওয়াই থাকে ভাই। তোমরা একজন যায় কক্সবাজার আন্টিক নিয়ে ঘুমা আছে, একজন আবার হচ্ছে যে কালকে ফোন দিলাম
কে আপনি কি দেখছেন না ভিডিও কলে আন্টি ঘুমায় আছে?
মিথ্যা কথা বললাম রে ভাই, এই দেখো শরীরে যাবো না।
বলতেছে যে আমি
আমি বললাম কেন কি হয়েছে বল, শরীর খারাপ লাগতেছে এই রে, তার জন্য আমি বললাম
একজন আবার হচ্ছে যে নানির বাসা যায় মামাতো বোনের সাথে ঘুমা থাকে,
আমি আসছি কিনা সেটা, আমি আসছি কিনা সেটা।
একজন আবার বাজারে যায় আমার ব্লাড ব্যাংকে যাইতে হবে, এখানে যাইতে হবে।
এই মিয়া ব্লাড ব্যাংকে তুমি বললা যে হচ্ছে চলে যাবো, না হলে তোমাকে তো আমি নিয়ে যেতাম, নিয়ে যা দুজন বসে থাকতাম, শুয়ে থাকতাম।
এবার আমি চলে যেতাম না, ওর জন্য আমার কি একটা অবস্থা কালকে, আমার শরীর খারাপ, এভাবে হাঁটে গেলে ভালো লাগে।
সমস্যা নাই, এইভাবে গাড়ি চালাতে ভালোই লাগবে বুঝছো। কই স্যার কই?
স্যার রুমে গেছে মনে হয়, আসতেছে।
স্যার যদি বলে নাও গাড়ির চাবি নাও, গাড়ি নিয়ে চলে আসো, কোনো ব্যাপারই না।
বাইর করে লেছে। সেই হয়ে ভাই, কোনো ব্যাপারই না, পারবো ভাই।
হ্যান্ড ব্রেক ফালাই দিয়া
হ্যাঁ, শাটার খুলে ব্যাক গিয়ারে দিয়ে পিছনে এসে ভক করে ঘুরাইলে সামনে চলে আসে।
ব্যাক গিয়ারে দিবে কে, একদম সোজাই করা আছে।
সোজা করে আছে, তাহলে তো হয়ে গেল, আর কোনো কাহিনী নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহু আকবার। সে মেঘ ডাকা ডাকতেছে ভাই।
আমার এটা ভালো লাগছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতনাতিন নিসা। ফিমেল পারসন দেখে আর কয় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতনাতি।
ফিতনাতিল
আরে তো টাকা আছে দিয়ে দিও তাহলে গো।
স্যার কানে
জি
অস্থির বৃষ্টি।
স্যার কই বেরোচ্ছে না কেন?
আসবে স্যার, এই পাশ দিয়ে তো যাবে।
এদিকে পানি দিয়ে আমার গার্ডরুম পর্যন্ত আগে যাচ্ছি, হেল্প করো। কোন গার্ডরুম? না অল্প ছাতা ছোট। এ কি বৃষ্টি?
এই বৃষ্টি আল্লাহ, এটা পড়ে এই বৃষ্টি ছড়া থামবে না ভাই। কে জানি স্যার কোথায়? স্যার কই, স্যার কই, স্যার কই, স্যার কই? না রুমে তো ডাক দেন না হয়।
ঘুম ধরছে ভাই, বেঞ্চ টেঞ্চ বিশাল ঘুমানো।
বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আজকে আর গাড়ি চালানো হবে না, বৃষ্টির মৌসুমে গাড়ি চালানো বন্ধ। আকাশের অবস্থা খারাপ। আমার মাঠ পুরাই ভিজে গেছে রে ভাই, আজকে আর গাড়ি চালানো হবে না।
ওই বাবা কাশি বসে এই বাবা।
ওই খায় ঠিক আছে।
কখনো আকাশ বেয়ে চুপ করে যদি নেমে আসে ভালোবাসা করে।
চলো সাইডের দিকে।